শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী গুরু বা ঠাকুর পর্ব বারো। ভাবপ্রবণ ভক্তরা পাছে ভাবের আতিশয্যে মূল তত্ত্ব ভুলে গিয়ে অনুষ্ঠানকে চরম লক্ষ্য মনে করে, তার জন্য মা তাদের সাবধান করে দিতেন। ভক্ত রাজেন্দ্র কুমার দত্তকে তিনি একটি চিঠিতে উপদেশ দিচ্ছেন, তোমার পৈতা নেওয়ার সম্বন্ধে আমি আর কি লিখব? ইহা কোনো মন্দ কাজ নয়, সামাজিক ব্যাপার। এসব বিষয় তোমরা যেরূপ ভালো বিবেচনা করো করবে। পৈতা নিলে যাতে তার সদ্ব্যবহার হয় তার প্রতি বিশেষ লক্ষ্য রাখবে। যা ঠিক ঠিক মতো চালাতে না পারবে তা হুজুকে পড়ে করো না। প্রথম নিজের ইষ্টমন্ত্র জপ করে পরে অন্য যা ইচ্ছা তা জপ করতে পারো। জপের সময় কোনো বিধিনিষেধ নাই বটে, তবে সকাল সন্ধ্যাই হচ্ছে প্রশস্ত সময়। যে সময়ই হোক প্রত্যেক দিনই জপ করবে, বাদ দেওয়া ভালো না। অপরকে শিব পূজা করতে দেখে জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে শিব পূজা করার অনুমতি চাইলে মা বলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গা পুজো কালী পুজো সব ওই মন্ত্রে। তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। ভক্ত সৌর্যেন্দ্র মজুমদার চা না খেয়ে ধ্যান জপাদি করতে পারেন না। মন্ত্র নিয়ে মাকে সে কথা জানিয়ে কি করবেন তা জানতে চাইলে মা বলেন, বাবা, মা কি আবার সৎমা হয়? তোমার যেমন খুশি আগে খেয়ে নিয়ে পরে জপদান করবে। জনৈক ভক্ত নরেশচন্দ্র চক্রবর্তী দীক্ষান্তে মাকে প্রশ্ন করেন যে মা তাকে নিরামিষ খেতে আদেশ করবেন কিনা। মা তক্ষুনি উত্তর দেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খুব খাবে দাবে আর ফুর্তি করবে, বাকিটা আমি দেখব। একবার বেলুড় মঠে মহা অষ্টমীর দিন বহু লোক মাকে চরণ স্পর্শ করে প্রণাম করার পরে মা বারবার গঙ্গা জলে পা ধুচ্ছেন দেখে সর্দি হবে বলে যোগীর মা মাকে ঐরূপ করতে নিষেধ করলেন। মা বলছেন, যোগেন বা যোগিন মা, কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে না ধুলে বাঁচিনে। সাধন মহারাজ মায়ের কাছ থেকে গেরুয়া পেয়ে সন্ন্যাস গ্রহণের অন্যান্য বিধি কিভাবে অনুষ্ঠিত হবে জানতে চাইলেন। মা বললেন, বিশ্বাস নিষ্ঠাই মূল, বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো।
তারপর বললেন, মঠে ছেলেদের দিয়ে ওসব করিয়ে নিও। পূজায় বলিদান সম্পর্কে মায়ের আপত্তি থাকলেও প্রসাদী মাংস মা নিজের হাতে রান্না করে ভক্তদের খাওয়াতেন। একবার ভক্ত বিভূতিবাবুর হাতে সিংহবাহিনীর প্রসাদী পাঁঠার পা দিয়ে মায়ের বাড়িতে পাঠানো হলে নলিনী দিদি তা ছুঁতে ও রাখতে খুব আপত্তি করতে থাকেন। মা তখন বলেন, এরকম করতে নেই, সাক্ষাৎ মহামায়া খেয়েছেন, মহাপ্রসাদ, তোরা না পারিস আমি রাঁধব। খাওয়ার পর মা মাংস রান্না করলেন। পরে বিভূতিবাবুকে এক বাটি মাংস দিয়ে বলেন, খাও বিভূতি, মায়ের প্রসাদ, খেলে শক্তি হবে। রাধুর স্বামী মাংস খেতে চাইলে মা জনৈক ব্যক্তিকে মাংস নিয়ে আসতে বলেন। সে জিজ্ঞাসা করে যে বাজারে মাংস আনবে কিনা। মা তাতে বলেন, ও তো বৃথা মাংস, কালীঘাটে প্রসাদী মাংস আনবে। জনৈক স্ত্রীভক্ত সুরমা রায় বলেছেন, তার শ্বশুরবাড়ির ব্যবহার ভালো না হওয়ায় মা তার স্বামীকে আদেশ করেন স্ত্রীকে তার কাছে রাখতে। তার স্বামী তার অল্প আয়ের কথা বলে বলেন, তাহলে বাবা মাকে কিছু দিতে পারবেন না। মা তাতে দৃঢ়ভাবে বলেন, তা হোক, তাদের আরও তো ছেলে আছে, এতে যে পাপ হবে সে পাপ আমি নিলুম।